হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল?
হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল?
হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায় 2000 বছর আগে? আপনারা কি জানেন পৃথিবীর প্রথম নভোচারী কিন্তু মানুষ নয়, একটি কুকুর ছিল? হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল, তাও খ্রিস্টাব্দের জন্মের প্রায়। হ্যালো বন্ধুরা।